আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি করাত জোড়া দেওয়া দেখাচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং আমার করাত জোড় দেওয়া দেখুন। এটা সমিলের করাত জোড় দিচ্ছি আমি। এটা আগুনের ভেতর আগুনের ভেতর দেওয়ার পরে এই করাতটা জোর দেওয়া হয়। অতিরিক্ত হিটের কারণে পিতল এবং সোহাগা দুটো একত্রে গলে এই করতটা জোড়া লাগানো হয়। আপনারা দেখুন আমাদের এই করাত জোড় দেওয়াগুলো। এখন আমি চাপ দিচ্ছি, চাপ দিলে করতটা জোড়া লেগে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন আমাদের সামাদ ভাই এখানে করাত ঘষছে। প্রথমত আমরা করাতটা রেত দিয়ে ঘষাঘষি করি। ঘষাঘষি করার ফলে করাতের যে উপরের প্রলেপটা সেটা পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার হবার কারণে করাতটা ভালোভাবে জোড়া লাগে। যদি আমরা এটা পাতলা না করি তাহলে আমাদের এ করাত জোড়া লাগবে না, মোটা হয়ে থাকবে। আর এটা আমার শখের গাড়ি, আপনারা সবাই দেখছেন তো। সামাদ ভাই অতিরিক্ত পরিশ্রম করছে আমার এই মিলে, সে সব সময় কাজ করে। এটা করাত জোর দেওয়া আখা, যাকে আমরা গ্রাম্য ভাষায় চুলা বলে থাকি। মাটি দিয়ে এটা সুন্দর করে ভালোভাবে লেপে দিতে হবে যাতে কোনো পাট দিয়ে হাওয়া না বাহির হয়। আর যেটা আমি লাড়ছি এটার নাম হচ্ছে করাত জোর দেওয়া সিগনেচার। এই সিগনেচার দিয়েই করাতটা জোড়া লাগানো হয়। দুই পাশে দুইটা আটকা নাটগুলা চারটা টাইট দিতে হবে। দেওয়ার পরে এটাতে তলে কয়লা ভালোভাবে শিলানোর পরে করাত হিট দিতে হবে। হিট দিলেই করাত মূলত জোড়া লেগে যাবে। হাসি হাসি মুখ মানে বুঝছেন তো, করাত তো জোড়া লাগছেই। কারণ আমার করাত জোড়া দেওয়া একশোর ভেতরে একশো ভাগ জোড়া লাগানো যায়। আমি খুব সতর্কতার সাথে করাত জোড়া লাগাই। এবার করাতটাকে আমি মিলিয়ে নিচ্ছি। আর সামনে দিয়ে আমার শহীদুল ভাই যাচ্ছে এবং অনেক কথাই বলে সে যাওয়ার সময় যে পরিশ্রম কখনো বিফলে যায় না, তুই পরিশ্রম কর, লেগে থাক, ভবিষ্যতে বড় কিছু করতে পারবি। এটা মিলিমিটার স্কেল, এটা দিয়ে আমাদের এই চুলাটা দেখবো যে সমান্তরাল হয়েছে কিনা বসানো। হ্যাঁ দেখছি দুই পাশেই সমান আছে চুলাটা বসানো। তাহলে আমার এই আগুনগুলা ঠিকভাবে বাহির হবে, ঠিকভাবে পিতল সোহাগা এক জায়গায় একত্রে থাকবে এবং করাতটা ভালোভাবে জোড়া লাগবে।
এটা আমরা খুব সতর্কতার সাথেই করি, যেহেতু অনেক কষ্ট করে এই করতটা জোড়া লাগানো হয়। অনেক একের পাটের পর পাট সব কিছু একশো একশো হলে করতটা জোড় হবে। দুই পাশে আমি দুই কাদা লাগিয়ে দেবো যে যেন করতটা টেম্পার না হয়। টেম্পার হলে করতটা অনেক সময় দাঁতের গোড়ায় ফাটল ধরে, এখান থেকে আবার জোড়া লাগাতে হয়। তার জন্য দুই পাশে আমি কাদা লাগিয়ে দেবো যাতে আগুনটা বাহিরে না যায়। এবং পিতল ও সোহাগা দেওয়া প্রায় শেষ, এখন আমি জোড়া লাগাবো। এখন হাওয়া মেশিনের মাধ্যমে হাওয়া দিলাম এবং করতটা জোড়া লেগে গেল। আপনারা দেখছেনই তো। তাহলে একটা করত জোড়া দিতে কত কষ্ট, অনেক সময় লাগে আমাদের এই করতটা জোড় দিতে। ভাই, আপনার যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।